আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে ঈদের শেষ মুহূর্তে আপনাদের জন্য থাকবে 500 টাকায় গিফটের কাতান শাড়ি। যারা 500 টাকায় কাতান শাড়ি চান আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুমটার মধ্যে চলে আসবেন। এই শোরুমটার মধ্যে আপনারা 500 টাকায় কাতান শাড়ি পাবেন। যেই শাড়ি কাতান শাড়ি এগুলা গিফটের জন্য পারফেক্ট এবং যারা নিজেদের জন্য চান নিজেদের পরার জন্য কিন্তু পারফেক্ট। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, যেই কাতান শাড়ির প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন এটার কালারটা কত সুন্দর, ব্লু কালার। এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালার, একদম ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ। এই শাড়ির প্রাইস 1500 টাকা এগুলা, কিন্তু আমরা 500 টাকায় দিচ্ছি। 500 টাকায় থাকবে এই কাতান শাড়িগুলো। প্রত্যেকটা কিন্তু কপার জরির কাজ করে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এই শাড়িগুলো দেখেন আমাদের হাজার হাজার কালেকশন আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। যে শোরুমে আসতে আরো কালেকশন দেখে নিতে পারবেন, অনেক কালেকশন থাকবে শোরুমে। যে কালারটা দেখেন এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকায়। এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর, এগুলা গিফটের জন্য পারফেক্ট বা নিজেদের জন্য পারফেক্ট। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সিলভার জরিতে কাজ করা, বডিটার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এবং আঁচলের প্যানেলও অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই শাড়ির প্রাইস 500 টাকায়, অনলি 500 টাকায় দিব এই শাড়িগুলা। অনেক কালেকশন আছে আমাদের শোরুম ভর্তি কালেকশন এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অনেক দামি দামি কাতান শাড়িগুলো। এগুলা ঈদের শেষ মুহূর্তে, আমরা শেষ মুহূর্তে আপনাদেরকে অফারে দিচ্ছি 500 টাকায় থাকবে কাতান শাড়িগুলো। দেখেন এটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। এটার সম্পূর্ণ কপার জরির কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি 500 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রিনিশ ব্ল্যাক, এটা খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, দেখেন একদম ইনটেক নতুন কালেকশনের মধ্যে অফার দিয়ে দিচ্ছি আমরা। সব ঈদের অফার আপনাদের জন্য, সব ঈদের অফারে থাকবে মাত্র 500 টাকায়। দেখেন অনেক অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন বটল গ্রিন, এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ, কপার জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 500। যারা ব্লু কালার চান, নেভি ব্লু, নেভি ব্লু কালারও থাকবে, অ্যাশ কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে। এটা হচ্ছে অ্যাশের মধ্যে দেখেন একদম ইনটেক কালেকশন। প্রত্যেকটা শাড়ি এগুলা দামি দামি কাতান শাড়ি, এগুলো ঈদের শেষ মুহূর্তে অফারে দিচ্ছে। অনেকেই গিফটের জন্য শাড়ি চান, যারা গিফটের জন্য শাড়ি চান ইনশাল্লাহ এগুলা দ্রুত কালেকশন করে ফেলবেন, অনেক কালেকশন থাকবে। যে অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর, এটা অ্যাশ কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ কপার কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সুরমা স্টেপের কালার, কপার জরির কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আমরা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি এগুলো মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় থাকবে এই শাড়িগুলো। অনেক কালেকশন, অনেক কালেকশন শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন এটা অলিভ গ্রিন কালার, এত সুন্দর একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরির কাজ, একদম অল ওভার বডিটার মধ্যে সিলভার জরির কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো আমাদের শোরুমে আপনি পাবেন। এখানে অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন থাকবে, সব 500 টাকা অফারে দিচ্ছি আমরা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। হাজার হাজার কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি, হাজার হাজার কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। এগুলা সব শাড়ির প্রাইস থাকবে মাত্র 500। যে ইয়েলো কালারটা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা অনেক সুন্দর, ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন, এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।